রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরবানী হোক রবের সন্তুষ্টির জন্য। এই দেখেন চমৎকার এই গেঞ্জিটা আমরা ইনশাল্লাহ এটা অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে এসেছি, কুরবানী হোক রবের সন্তুষ্টির জন্য।
কাপড় কাপড় অনেক।
এই কাপড়টাও কিন্তু অনেক সফট, কাপড়টা অনেক সুন্দর এবং এটা আমরা অর্ডার দিয়ে কারখানা থেকে বানিয়ে নিয়ে এসেছি। এই গেঞ্জিটা আপনারা পাবেন হচ্ছে থ্রি স্টার ফ্যাশন গ্যালারির আউটলেট। আমাদের এই আউটলেটটা হচ্ছে বেনুভুইয়া শপিং কমপ্লেক্স, সদর রোড, শিবপুর। শুধু এই গেঞ্জিটাই যে আমাদের কাছে পাবেন এমন না, সমস্ত সুন্নাহ সামগ্রী সহ, সুন্নাহ সামগ্রীর মধ্যে আতর, তাসবি, টুপি, তারপরে হচ্ছে যারা স্প্রের আতর নিতে চান ওইগুলা, এর মধ্যে আছে নিভিয়া, ব্ল্যাক স্টোন, আলিফ, তারপরে হাজারে আসওয়াদ, আল হারামাইনের আতর গুলো যদি নিতে চান, তারপরে যদি ব্র্যান্ডের তাসবিগুলো আপনারা নিতে চান, এই তাসবিগুলো আলহামদুলিল্লাহ নিতে পারেন আমাদের এই শপিং। পাঞ্জাবি কাপড়ের মধ্যে আমাদের কাছে আপনারা যা পাবেন, ইন্ডিয়ান কাপড় না শুধু, পাকিস্তানি, ইন্ডিয়ান অ্যালেক্স টরে, গাজি টরে, তারপরে একদম দুটি পাতলা অরবিন্দ কাপড় গুলাও আছে, গরমের পাতলা পাঞ্জাবি গুলাও আছে। শেখ সাদির ট্রাউজার একবার যদি কেউ পরে তাহলে বারবার পরতে মন চাবে। শেখ সাদি ব্র্যান্ডের এই যে শেখ সাদি ব্র্যান্ডের পায়জামা গুলোও আমাদের কাছে আছে। বিছানার চাদর, গেঞ্জি, পাঞ্জাবি, ইন্ডিয়ান থ্রি ডি পাঞ্জাবি, এটা ফাড়া পাঞ্জাবি অর্থাৎ ইন্ডিয়ান থ্রি ডি, এই পাঞ্জাবি গুলা একবার পরলে শুধু বারবার পরতে মন চাবে। আমাদের কাছ থেকে ছোট ভাই ফারুক মহাব্বতের দোকানে আসছে, বলছে একটা গামছা দিতে। তো চিন্তা, আমরা সব ব্র্যান্ডের গুলা রাখছি, আমানত শাহ আর কি ব্র্যান্ডের এই গামছাটা এমনি মনে করছে যে ফারুক বলতেছে যে এত ছোট কেন, তারে খুলে দেখালাম যে এটা ছোট না, আমানত শাহ ব্র্যান্ড তো এটা এমনই হয়। পরে এটা দেখার পরে বলতেছে এত বড় গামছা আমি আর দেখি নাই। আসলে এই যে আমানত শাহ এই ব্র্যান্ডের গামছাগুলা আলহামদুলিল্লাহ আমাদের outlet three star fashion gallery থেকে আপনারা নিতে পারবেন সীমিত দামে, একবারে চিপ রেট রেখে আমরা কিন্তু এই এগুলা দিয়ে থাকি। আমাদের এই সুন্নাহ সামগ্রীতে আপনারা আরো যা কিছু পাবেন তা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের লুঙ্গি, আমানত শাহ ব্র্যান্ডের লুঙ্গি আছে, গ্রাম বাংলার লুঙ্গি আছে, বুখারি লুঙ্গি আছে, এটিএম লুঙ্গি আছে, স্ট্যান্ডার্ড লুঙ্গি আছে। তারপরে আরো কি পাবেন গেঞ্জির মধ্যে আপনারা দেখেন লাভার বয় আছে, দুই চাবি আছে, প্যারট আছে, ডাবল প্যারট আছে, কর্নেল গোল্ড আছে, সিলকম আছে, গিবসন আছে, রূপা আছে, বাটা আছে, সেফ আছে, কার কি লাগবে। আলহামদুলিল্লাহ সমস্ত প্রকার কাপড়ের এই সামগ্রী নিয়ে অনেকেই মনে করে যে মনে হয় সুন্নাহ সামগ্রীর মধ্যে জায়নামাজ অনেকের পছন্দ, তুর্কির একদম আল আকসা জায়নামাজ গুলো আমাদের এখানে পাবেন। দেখেন একদম চমৎকার আকর্ষণীয় তাসবিহ গুলোও আছে বিভিন্ন প্রকারের। হ্যাঁ, অনেকেই পাগড়ি নিতে চায়, পাগড়ির মধ্যে যে মুজাহিদ পাগড়ি আছে, তারপরে আফগানি পাগড়ি আছে, মুজাহিদ পাগড়ির মধ্যেও আছে। হাজারে আসওয়াদ এই আতরটার কথা না বললেই নয়, চমৎকার অসাধারণ এই আতরটাও আপনি নিতে পারেন। যদি কেউ স্প্রের কিছু নিতে চান, আমাদের মধ্যে এই যে স্প্রে করা এই আতরগুলাও আছে। এটা ছাড়াও রেড রোজ, আলিফের ব্ল্যাক স্টোন, নিভিয়া, তারপরে হচ্ছে সিলভার স্টোন, এইগুলা সহ সফট সফট একটা আতর আছে, ওইটা সহ আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। আল হাফিজ ব্র্যান্ডের হাফিজুর রহমান সিদ্দিকী সহ যারা এই টুপিগুলি পরে, আল হাফিজ ব্র্যান্ডের এই টুপিগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই অনেকের পছন্দ যে আল হাফিজ টুপি এটা নেবো না জাপানি টরে টুপিটা নেবে। আলহামদুলিল্লাহ জাপানি টরে টুপিও আমাদের কাছে আছে। এরপরে বগিসের নতুন একটা টুপি আমরা আমাদের এইখানে যোগ করেছি, আশা করি এটা অন্য কোথাও পাওয়া খুব মুশকিল। সব দিক দিয়ে ছিদ্র আছে, অর্থাৎ এই গরমে বাতাস ঢুকবে এই পরিমাণে। আলহামদুলিল্লাহ এইরকম গেঞ্জি, এই গেঞ্জিটাও আলহামদুলিল্লাহ খুব চলতেছে। গরমের আরামদায়ক পাতলা পাঞ্জাবিটা একটু দেখো, এটা অনলাইন পাঞ্জাবি, যদি কেউ অনলাইনে নিতে চায় আমরা অনলাইনেও দিয়ে দিব। একদম পাতলা সাদার মধ্যে প্রিন্ট, এই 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 চমৎকার এই ইয়েটাও পাঞ্জাবিটাও কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। সুতরাং মোট কথা হচ্ছে আমরা অর্ডার দিয়ে এই গেঞ্জিটা বানিয়ে নিয়ে এসেছি এই ঈদে। আলহামদুলিল্লাহ এটার জন্য আমরা ধামাকা অফারও দিচ্ছি একদম কম রেটে। আমাদের আউটলেট থেকে এটা সংগ্রহ করতে পারবেন এবং যারা চান তারা বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছিয়ে দিয়ে থাকি আমানতদারিতার সহিত। একটা জিনিস দেখাতে ভুলে গেছি, যদি কেউ ফতুয়া নিতে চান আমাদের এখানে ফতুয়াও পাবেন বিভিন্ন কালারের। এখানে শুধু কয়েকটা স্যাম্পল দিয়ে দিয়েছি। মা বোনদের জন্য হিজাব, বিভিন্ন প্রকারের হিজাবও আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, আপনারা পাবেন। তো আমরা এই কালেকশন গুলা রেখেছি, মশারিও আছে আমাদের এখানে। আপনারা যার যা কিছু দরকার সমস্ত প্রকার সন্ধ্যা সামগ্রী সহ কাপড়ের আহ কাপড়ের বিভিন্ন প্রকার মানসম্মত ব্র্যান্ডের কাপড়গুলা আলহামদুলিল্লাহ আমাদের কাছে সুলভ মূল্যে পাবেন। তো আমাদের ঠিকানা আপনারা চলে আসুন three star fashion gallery, Sadar road, Shibpur, Benubhuiya shopping কমপ্লেক্সে। আর যদি কুরিয়ারের মাধ্যমে কেউ নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় পাওয়া যাবে। ধন্যবাদ। ছোট ভাই ফারুক আসছে, আমাদের কাছ থেকে গামছা নিল, আমার কাছ থেকে এই গেঞ্জিটা নিল, এই গামছাটা নিল। ফারুককেও ধন্যবাদ। ফারুক বারবার আসবা এবং অন্যান্যদেরকে নিয়ে আসবা। যারা আছেন সকলকেই আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।